আমি পেটির মাঝখানে বসে আছি, চারিদিকে এই পেটি দেখতে পাচ্ছেন। অনেকেই ভাবেন যে আমাদের অনলাইনে টাকা দিলে পরে টাকা মার যাবে কিনা, একটা ভয় থাকে। এটা Susmita Nursery, কোনোদিন টাকা মারিনি, মারবে না, ভয় নেই এখানে, নির্ভয়ে আপনারা অর্ডার দিতে পারেন। আপনারা বাড়িতে বসেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। Phone number double nine double three eight one seven five eight zero, এটাই আমাদের WhatsApp number, phone number. Nursery সমস্ত কিছু জিনিস আমাদের কাছে এ টু জেড পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ বিশ্বাস, Susmita Nursery. আপনাদের আজকে পেটি করা দেখাচ্ছি যে আমাদের গাছ কিভাবে পেটিতে যায়। এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো আমরা এই যে কেটেছি, পেটিটা কেটে আমরা এইভাবে এই দেখুন আমরা ভাঁজ করে এই আমরা ভাঁজ করলাম, এইভাবে আমরা পেটিটা প্যাক করে বেঁধে দিয়ে আমরা পাঠিয়ে দিচ্ছি। ঠিকানা পিন নাম্বার এখানে থাকবে। আর এই যে দেখুন যে গাছগুলো আমরা পেটি করেছি, যে গাছগুলো আমরা পেটি করেছি এখানে আপনাদের দেখাচ্ছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা,
দশটা বলা দশটা।
আটটা, নটা, দশটা, এখানে কুড়ি কেজি আছে, দশ, এগারোটা, বারোটা, তেরোটা,
দেখতে পাচ্ছে না একেবারে ওঠো।
তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, পনেরোটা, আর ওইখানে আছে পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়িটা আছে টোটাল।
তুমি বসে থাকবে।
আমরা কুড়িটার বেশি সপ্তাহে নেই না অর্ডার। তা এই যে কুড়িটা পেটি আমরা করছি, এখন রাত সাড়ে এগারোটা বাজে, বারোটার বেশি বাজবে। আমরা রবিবার বেলা বারোটার দিকে গাছ গুছিয়ে প্যাক করা শুরু করি, রাত এগারোটা বারোটা অবধি আমরা প্যাক করে কমপ্লিট করি। সোমবারে সকাল আটটা নটার দিকে আমরা অনলাইনে দিয়ে দিই। আমাদের প্রতি সপ্তাহে কুড়িটা করে প্যাক করি আর অর্ডার নেওয়া হয়। আপনার কুড়িটার পরবর্তীতে বেশি হলে পরে পরের সপ্তাহে আমরা ডেট দিয়ে দিই। এটা আপনারা টাকা পেমেন্ট করার পরেই ডেট পেয়ে যাবেন। অনেকেই ভাবেন যে আমাদের অনলাইনে টাকা দিলে পরে টাকা মার যাবে কিনা, একটা ভয় থাকে। এটা Susmita Nursery, কোনোদিন টাকা মারিনি, মারবে না, ভয় নেই এখানে, নির্ভয়ে আপনারা অর্ডার দিতে পারেন। এসে যদি নিতে পারেন খুবই ভালো, দেখে শুনে আপনারা গাছ নিতে পারবেন। আর যাদের এসে নেওয়ার ক্ষমতা নেই, আপনারা বাড়িতে বসেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। Phone number double nine double three eight one seven five eight zero, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার। আর এই নাম্বারে গুগল পে, ফোনপে আছে, আপনারা টাকা মেরে দিলেই আমরা ডেট বলে দেবো, অবশ্যই যোগাযোগ করুন। আজকে ফেব্রুয়ারির আট তারিখ, এই আট তারিখে যারা গাছ নিচ্ছেন তাদের গাছ কিভাবে গেল প্যাকিংই আমাদের অবশ্যই জানাবেন, দাদা গাছ ভালো গেছে না খারাপ গেছে। এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে বলবেন না, ও বন্ধুদের কাছে অবশ্যই দেবেন যে না দাদার পেটি করা ভালো আছে, গাছ ভালো এসছে, অবশ্যই সবাইকে জানিয়ে দেবেন। এই যে পেটিটা দেখছেন, আমাদের বিরাট শক্ত পেটি দিয়ে আমাদের গাছ প্যাকিং করা আছে। এরপর আমাদের ট্যাগ লাগানো হবে, যাদের গাছ যাবে তাদের নাম ঠিকানা সবকিছু থাকবে। তারপর আমাদের চটা করা আছে, চটা দেবো, চটা দিয়ে কোরিয়ার অফিসে পাঠাবো। কোরিয়ার অফিসের কাজ শেষ হয়ে গেলেই আমরা ট্যাগিং আইডিটা দিয়ে দেবো। এই যে পিছনে যে জিনিসগুলো দেখছেন, এইটা আমাদের শোরুম। এই শোরুমে অনেক কিছু পাওয়া যায়। এই ভিডিওটা আমরা সামনের সপ্তাহে আমরা এই ভিডিও দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখবেন যে আমাদের কাছে কি কি পাওয়া যায়। নার্সারির সমস্ত কিছু জিনিস আমাদের কাছে এ টু জেড পাওয়া যায়। তা আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, এই অবধি। আপনাদের লাস্ট ফিনিশিং দেখার জন্য ধন্যবাদ। আর পরবর্তীতে সপ্তাহে একটা দুটো ভিডিও পেয়ে যাবেন আপনারা অবশ্যই।